দীপা এবং সুনিতা দুই বোন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে আর তাদের শাশুড়ি মা দুই বোনকে বরণ করে বাড়িতে তোলে। এমন সময় দীপা এবং সুনিতার ননদ রিনা বলে, বৌদি, তোমরা যখন এসেই গেছো এবার তাহলে তোমাদের হাতে ডিম কারি খাওয়া হবে। এতদিন তো মা আমাদেরকে ভাত আর ডিম কারি রান্না করে খাইয়েছে, কিন্তু এবার থেকে আমরা তোমাদের হাতে ডিম কারি খাবো। বৌদি, আমাদের জন্য কিন্তু খুব ভালো মতো ডিম কারি রান্না করবে, কেমন? তোমরা রান্না করতে পারবে তো? আসতে না আসতেই আমাদেরকে রান্না করার কথা বলতে শুরু করে দিয়েছে। আমরা এখন ভীষণই ক্লান্ত, সেটা দেখতে পাচ্ছে না। এখনো পর্যন্ত আমাদেরকে দরজার বাইরেই দাঁড় করিয়ে রেখে দিয়েছে। বাড়িতে ঢুকতে না ঢুকতেই ডিম কারি ডিম কারি করে মাথা খারাপ করে দিচ্ছে। দীপা যখন মনে মনে এমন কথা ভাবে তখনই সুনিতা তার কানে কানে বলে, দিদি, আমাদের ননদ রিনা এসব কি বলছে গো? আমরা তো সবেমাত্র শ্বশুর বাড়িতে এলাম আর এখন আমরা এই বাড়ির কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আমাদেরকে রান্না বান্নার কথা বলা শুরু করে দিয়েছে। মনে হচ্ছে আমাদের শ্বশুর বাড়ির সবাই ডিম কারি খেতে পছন্দ করে। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আমারও সেটাই মনে হচ্ছে। আচ্ছা চুপ কর, এখনো তো ফুসুর ফুসুর করতে গেলে চলবে না, তা না হলে সবাই আমাদেরকে খারাপ ভাববে। এই রিনা, তুই তোর বৌদিদেরকে এখন থাকতেই ভয় দেখিয়ে দিচ্ছিস? আরে তোমরা ভয় পেও না, আমি বুঝতেই পারছি তোমরা খুবই ক্লান্ত। ঠিক আছে, আজকে আর বেশি কথা বাড়াবো না, যাও তোমরা তোমাদের ঘরে চলে যাও। শাশুড়ি মায়ের কথা শুনে দুই নতুন বৌমা নিজেদের স্বামীর সঙ্গে ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে সেই রাতটা কাটে। আর পরের দিন সকালেই দীপা এবং সুনিতা দুই বোন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে। আর তারা যখন রান্নাঘরে গিয়ে দাঁড়ায় তখনই সেখানে রিনা এবং পারমিতা দেবী এসে হাজির হয়। বৌদি, তোমরা দুজনেই তাহলে উঠে পড়েছো তাই তো? যাক, খুব ভালো হয়েছে, তাহলে ডিম কারি আর ভাত খুব তাড়াতাড়ি খাওয়া হবে। কিন্তু হ্যাঁ, সকালবেলা জলখাবারে আমরা কিন্তু পরোটার সঙ্গে ডিম কারি খাই, তাই তোমাদেরকে সেগুলোই রান্না করতে হবে। আর শুধু আমার একার জন্য রান্না করলে হবে না, আমাদের পরিবারের সবার জন্য রান্না করতে হবে। আমরা কিন্তু প্রত্যেকে চার থেকে পাঁচটা করে ডিম খেয়ে থাকি। কি, এক একজনের জন্য চার পাঁচটা করে ডিম? কিন্তু সকালবেলা এতগুলো ডিম সিদ্ধ করলে তো বাড়িতে যা ডিম আছে সব শেষ হয়ে যাবে। এই তো এখানে তো প্রায় দশ কুড়িটা ডিম রাখা আছে। আরে বৌমা, তোমরা শুধু এই সামনে রাখা ডিমগুলো দেখতে পেলে? ওই দেখো, ওখানে ডিমের ভর্তি ভর্তি বাক্স আছে। আমাদের বাড়িতে কখনো ডিম শেষ হয় না। ডিম শেষ হওয়ার আগেই বাড়িতে বাক্স ভর্তি ডিম নিয়ে চলে আসা হয়। আর আমার মেয়ে যা বলছে সেটাই করো। আজকে তোমরা দুই বোনে আমাদের জন্য পরোটা আর ডিম কারি রান্না করো, আর দুপুরের খাবারে ভাত, তার সাথে ডিম কারি রান্না করবে, কেমন? সে কি, সকালে ডিম কারি, দুপুরে ডিম কারি, তাহলে কি রাত্রিবেলাতেও আমাদেরকে ডিম কারি রান্না করতে হবে? আপনারা কি তিন বেলাতেই ডিম কারি খেয়ে থাকেন? আরে বৌমা, ঠিকই বলেছ। আসলে আমরা বাড়ির সকলেই ডিম কারি ভাত খেতে পছন্দ করি, তাই তোমাদেরকে এবার প্রত্যেকদিন আমাদের জন্য ডিম কারি আর ভাত রান্না করতে হবে। আচ্ছা নাও নাও, এবার রান্না শুরু করো, তা না হলে দেরি হয়ে যাবে।
এই বলে পারমিতা দেবী তার মেয়ের সঙ্গে সেখান থেকে চলে যায়। আর এদিকে দীপা তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দেয়, অন্যদিকে সুনিতা ডিম সিদ্ধ করতে বসিয়ে দেয়। কিরে, তুই কি কিছু বুঝতে পারছিস? সত্যি বলতে আমি তো কিছুই বুঝতে পারছি না, এ আমরা কোথায় এসে পড়লাম বলতো? আর আমি তো ভেবেও রেখেছিলাম আমার প্রথম রান্নার অনুষ্ঠানে আমি biryani, fried rice, chilli chicken আরো অনেক কিছু রান্না করব, কিন্তু এ তো দেখছি শুধু ডিম ছাড়া আমাদেরকে অন্য কোনো কিছু রান্না করতেই হবে না। আরে দিদি, একদিক থেকে ভালোই হয়েছে, কারণ আমাদেরকে বেশি কিছু রান্না করতে হবে না। আর ডিম কারি কিন্তু অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। চল তাড়াতাড়ি রান্না করে সবাইকে খেতে দিয়ে দেব, এতে করে কিন্তু আমরা নিজেদের জন্য সময় পেয়ে যাব। এই তুই চুপ কর, আমি জানি তুই শুধুমাত্র কাজ না করার জন্য এমন কথা বলছিস। আরে তুই ভেবে দেখছিস আমাদেরকেও কিন্তু তিন বেলা করে এবার ডিম কারি খেতে হবে, কারণ ডিম কারি ছাড়া আমাদের কারণ ডিম কারি ছাড়া আর অন্য কোনো কিছু রান্না হবে না। আমরা এবার ডিম কারি আর ভাত খেয়ে কিভাবে থাকবো? হ্যাঁ তাই তো, কিন্তু আমি তো একদমই ডিম খেতে পছন্দ করি না, এখন আমি কি খাবো? আরে তুই চিন্তা করিস না, আমি তোর জন্য পরোটা বানিয়ে দেবো আর অল্প করে আলু ভেজে দেবো, তুই পরোটা আলু ভাজা খেয়ে নিবি। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে দীপা এবং সুনিতার পরোটা ডিম কারি রান্না করা হয়ে যায় আর তারা সবাইকে খাবার পরিবেশন করে। আবার দুপুরবেলাতেও সুনিতা এবং দীপা দুই বোন সবার জন্য গরম গরম ভাত এবং ডিম কারি রান্না করে ফেলে। আর যখন তারা দুই বোন সবাইকে খাবার দেওয়ার জন্য খাবারগুলো বাইরে নিয়ে যায় তখন, আরে বৌদি, মনে হচ্ছে তোমরা খুব সুন্দর ডিম কারি রান্না করেছো, সেই জন্যই তো কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আরে দাও দাও তাড়াতাড়ি দাও, আমার আর সহ্য হচ্ছে না। এই শুনে দীপা এবং সুনিতা সবাইকে ডিম কারি এবং ভাত পরিবেশন করে। সত্যি বৌদি, এই ডিম কারি খেতে দারুণ টেস্টি হয়েছে। আমি তো ডিম কারিটা দেখেই আগেই বলে দিয়েছি এটা খেতে দারুণ হবে। কি মা, সত্যি ডিম কারিটা খেতে খুব ভালো হয়েছে তো? হ্যাঁ রিনা, তুই ঠিকই বলেছিস। বৌমা, তোমাদের দুজনের হাতের এই ডিম কারি খেতে খুব ভালো হয়েছে। যাই হোক, তোমরা কিন্তু রাত্রিবেলাতেও আমাদের জন্য ডিম কারি আর ভাত রান্না করে দেবে, কেমন? কি আপনি এসব কি বলছেন? আমাদের তো দুই বোনের ডিম পছন্দ নয়, আমরা কিভাবে এবার এই ডিম কারি আর ভাত খাবো বলুন তো? আজকে রাত্রিবেলা না হয় আমরা আপনাদের জন্য ডিম ছাড়া অন্য কোনো খাবার রান্না করে দিই, মানে ওই চিকেন বিরিয়ানি, তা না হলে ফ্রাইড রাইস, চিলি চিকেন, এই জাতীয় কোনো খাবার।
আরে না না দীপা, তোমাকে আর এত কষ্ট করে আমাদের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাতে হবে না। আমরা এই ডিম কারি ভাত খেতে অনেক পছন্দ করি। আর তুমি পারলে রাত্রেবেলা তো আমাদের ডিম কারি বানিয়ে দিও, কেননা ডিম কারি হলে আমাদের আর কোনো কিছুই লাগে না। <laughs> হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছো। আর বড় বৌদি আর সুনিতা, তোমরা যদি এই ডিম কারি খেয়ে দেখো না, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। আর তাছাড়া তোমাদের হাতের এত ভালো ডিম কারি রান্না তোমাদেরই পছন্দ না, কিন্তু কিভাবে হয় এটা তোমরা খেয়ে দেখো, বুঝতে পারবে এই রান্না সত্যি অনেক ভালো হয়।
আরে না না, আমাদের ডিম কারি খেতে ভালো লাগে না। আমরা সকালে পরোটা বানিয়েছিলাম, সেই পরোটা আছে, আর সকালবেলা আলু ভাজা করেছিলাম, সেটাও আছে। আমরা দুই বোন এখন আলু ভাজা দিয়ে পরোটা খেয়ে নেব। তোমরা যা পারো করো, কিন্তু আমাদের জন্য যেন আবার পরোটা আলু ভাজা রান্না করো না। আমাদের জন্য রাত্রিবেলাতে ভাত আর ডিম কারি রান্না করবে, তাহলে রাতের খাবারটা একেবারে জমে যাবে। এভাবেই পরিবারের সবার মুখে শুধুমাত্র ডিম কারির কথা শুনি সুনিতা এবং দীপা দুই বোন একেবারে চমকে ওঠে।
আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর এখন প্রত্যেকদিন ডিম কারি এবং ভাত রান্না করতে করতে দুই বোন একেবারে বিরক্ত হয়ে ওঠে। তাই বাধ্য হয়ে এখন তারাও ডিম কারি খাওয়া শুরু করে দেয়, কারণ তাদের নিজেদের জন্য আলাদা করে কোনো খাবারও রান্নাবান্না করতে ইচ্ছা করে না। কিন্তু প্রত্যেকদিন তাদের ডিম কারি এবং ভাত খেতে ভালো লাগে না। তাই একদিন সুনিতা বাইরের খাবার অর্ডার করে আর নিজের রুমে বসে বসে টিভি দেখতে দেখতে পিৎজা এবং বার্গার খেতে থাকে। আর এমন সময় সেখানে দীপা আসে। এই সুনিতা, তুই এখানে বসে বসে বাইরে থেকে খাবার অর্ডার করে খাচ্ছিস? আমাকে একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলি না, তাই তো? আমিও তো ভাবছিলাম এখন থেকে আমি বাইরের খাবার অর্ডার করে খাবো, কিন্তু তার আগেই তো তুই খাবার অর্ডার করে বসে আছিস। তাহলে কি তুই প্রত্যেকদিন এরকম লুকিয়ে লুকিয়ে খাবার অর্ডার করে খাস? কারণ আমি দেখেছি বাড়ির রান্না করা খাবার তুই কিন্তু খুব কম পরিমাণে খাস। আরে না না, তুমি আমাকে ভুল ভাবছো। আমি আজকেই এই খাবারগুলো অর্ডার করেছি আর তুমি চলে এলে। ঠিক আছে, এসেই যখন গেছো তাহলে খেয়ে নাও। আচ্ছা, আমি এখানে এসেছি বলে আমাকে খাওয়ার কথা বলছিস, তা না হলে তুই তো একাই সব খাবার খেয়ে ফেলতিস। আর শোন, এই খাবারগুলো খাওয়া হয়ে গেলে তোকে কিন্তু এবার আমার হাতে হাতে একটু বাড়ির কাজকর্ম করে দিতে হবে। এ কি বলছো দিদি, আমি আর তোমার হাতে হাতে বাড়ির কাজ করব না, কারণ আমার আর ভালো লাগে না। রান্না বান্নার কাজে কিন্তু আমি একেবারেই তোমাকে হেল্প করতে পারবো না, কারণ ওই প্রত্যেকদিন ডিম কারি রান্না করতে দেখে সত্যিই আমার একেবারে বমি পেয়ে যায়। আমি রান্নাঘরে যেতেই পারবো না, তোমাকেই রান্না করতে হবে। ঠিক এমন সময় সেখানে তাদের শাশুড়ি মা চলে আসে আর তখনই সুনিতা পিৎজা এবং বার্গার পিছনে লুকিয়ে রেখে দেয়। কি ব্যাপার, দুই বোনে বসে কি গল্প হচ্ছে? আর বড় বৌমা, তুমি এখনো রান্না করতে যাওনি? রাতের খাবারটা তো তাড়াতাড়ি রান্না করতে হবে, ওরা দুই ভাই তো এখনই চলে আসবে। নাকি তুমি ডিম কারি আর ভাত রান্না করে রেখে এসে বোনের সঙ্গে গল্প করছো? না না মা, আমি কিছুক্ষণের মধ্যেই রান্না করে নেব, আপনাকে চিন্তা করতে হবে না। আর ওই তো সামান্য ডিম কারি আর ভাত রান্না করতে হবে, আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এই শুনে পারমিতা দেবী সেখান থেকে চলে যায় আর দুই বোন আবার পিৎজা এবং বার্গার খেতে শুরু করে। উফ বাবারে বাবা, কতদিন পর পিৎজা বার্গার খাচ্ছি। এখানে আসার পর থেকে ডিম কারি ছাড়া অন্য খাবার খেতে যেন ভুলেই গেছি। হ্যাঁ দিদি, ঠিকই বলেছ, আমিও তো সেটাই ভাবছি। আমরা কতদিন পিৎজা বার্গার খাইনি। শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমাদের খাওয়া দাওয়া একেবারে উঠেই গেছে। শুধু খাবার বলতে একটাই খাবার দেখতে পাই, ডিম কারি আর ডিম কারি। আর ডিম কারি খেতে আমার একদম ভালো লাগে না। এভাবেই পিৎজা এবং বার্গার খাওয়ার পর দীপা রান্নাঘরে চলে যায় আর রাত্রিবেলা সবাইকে ডিম কারি রান্না করে খেতে দেয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর এখন দুই বোন মাঝে মধ্যেই বাইরে থেকে খাবার অর্ডার করে খায়। আর বিশেষ করে সুনিতা এখন বাইরের খাবার ছাড়া বাড়িতে রান্না করা ডিম কারি মোটেই খেতে চায় না। আর একদিন দুই বৌদিকে লুকিয়ে লুকিয়ে বাইরের খাবার খেতে দেখে রিনা একেবারে চমকে ওঠে। দাঁড়াও, তোমরা তাহলে বাইরের খাবার অর্ডার করে খাচ্ছ? আমি এখনই মাকে ডেকে নিয়ে আসছি, তোমাদের এই কাণ্ড কারখানা মাকে দেখাতেই হবে। এই ভেবে রিনা তার মাকে ডেকে নিয়ে আসে আর পারমিতা দেবী তার দুই বৌমাকে বাইরের খাবার খেতে দেখে খুবই রেগে যায়। এ কি, তোমরা এটা কি করছো?
আমাদের বাড়িতে কেউ কখনো বাইরে থেকে খাবার অর্ডার করে খায় না। তোমরা নিজের হাতেই তো সবকিছু রান্না করছো। আমাদের বাড়িতে এত ভালো ভালো খাবার রান্না হচ্ছে, সেগুলো ছেড়ে তোমরা বাইরের খাবার খাচ্ছ কেন? এতে আমাদের কোনো দোষ নেই, এই সব দোষ সুনিতার, কারণ আমি এই খাবারগুলো অর্ডার করিনি, সুনিতা অর্ডার করেছে, আর আমাকে ও শুধু খাবার খেতে ডেকেছিল তাই আমি এসেছি। বা দিদি, তুমি তো বেশ ভালোই আমার ঘাড়ের উপর দোষটা চাপিয়ে দিলে। আর মা, আপনারা তো একবারও জিজ্ঞাসা করলেন না যে আমরা কি জন্য বাইরের খাবার খেতে বাধ্য হয়েছি। আপনি কি সত্যিই জানতে চান আমরা বাড়ির ডিম কারি রেখে ভাত রেখে কেন রাত্রিবেলা পিৎজা বার্গার খাচ্ছি? সুনিতা দাঁড়া, আমি বলছি, তোকে কিছু বলতে হবে না। মা, আসলে ওই ডিম কারি খেতে আমাদের একদমই ভালো লাগে না, আমাদের ডিম মোটেই পছন্দ নয়, সেই জন্য বাধ্য হয়ে আমরা দুই বোন বাইরে থেকে খাবার অর্ডার করে খেতে শুরু করেছি। কারণ ডিম কারি আর ভাত দেখলে আমাদের দুই বোনের গা গুলিয়ে ওঠে। আপনারা যে কিভাবে তিন বেলা করে ডিম কারি খান আমরা সেটাই বুঝতে পারি না। এভাবেই দীপা এবং সুনিতা তাদের পরিবারকে বোঝানোর চেষ্টা করে, যার ফলে পারমিতা দেবী নিজের ভুল বুঝতে পারে। তোমরা কিন্তু একদিক থেকে ঠিকই বলেছ, কারণ আমিও বুঝতে পারছি তোমরা শুধুমাত্র আমাদের কথা রাখার জন্য এতদিন পর্যন্ত ডিম ভাত খেয়েছো, কিন্তু তোমাদের কথা আমরা একবারও ভেবে দেখিনি। পারলে আমাদেরকে ক্ষমা করে দিও। আর সত্যি কথা বলতে সব দোষ কিন্তু আমাদেরই। আমরা প্রত্যেকদিন এত বেশি পরিমাণে ডিম খাই, এতে করে কিন্তু আমাদের শরীরেও ক্ষতি হতে পারে। আমরা এটা কখনো ভেবেও দেখিনি। এভাবেই দীপা এবং সুনিতা শ্বশুরবাড়ির পরিবার নিজেদের ভুল বুঝতে পারে। তাই সেদিনের পর থেকে তারা শুধুমাত্র ডিম কারি এবং ভাত খাওয়ার জন্য পাগলামি করে না। দীপা এবং সুনিতা প্রত্যেকদিন সাধারণ স্বাস্থ্যকর খাবার রান্না করে আর বাড়ির সকলে মিলে সেই খাবার খায়। এভাবেই সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।